বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো শিক্ষার্থীবৃন্দ, আসলে আমি আপনাদেরকে বলি যে আসলে আপনারা যারা উপবৃত্তির টাকার জন্য ওয়েট করতেছেন, তো আমি সর্বপ্রথম বলবো যে আসলে প্রথম থেকে যারা হচ্ছে পঞ্চম শ্রেণী পর্যন্ত, অর্থাৎ যারা প্রাথমিকের টাকার জন্য ওয়েট করতেছেন, তাদেরকে বলবো যে আসলে তাদের জন্য আজকে একটা বড় ধরনের আপডেট রয়েছে। তো তার আগে আমি আপনাদেরকে বলি যে যারা আসলে ষষ্ঠ থেকে দ্বাদশ বা স্নাতক পর্যন্ত উপবৃত্তির জন্য ওয়েট করে আছেন, যে আসলে আপনাদের দ্বিতীয় যে কিস্তিটি রয়েছে সেটা হচ্ছে মোটামুটি প্রায় জুলাই থেকে শুরু করে আপনাদের ডিসেম্বর মাস পর্যন্ত। তো এই মাসের টাকাগুলো আপনারা পাবেন মোট 6টি মাসে। তো এই 6টি মাসের টাকা কি আদৌ এই সরকার আপনাদেরকে দিবে? কারণ আপনারা জানেন যে আসলে সরকার পরিবর্তন হয়েছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে আমি দেখলাম যে উপবৃত্তি নিয়ে আসলে অনেকগুলো মনে করেন যে ভিডিও দেখতেছি যে ভাসে বেড়াচ্ছে, এর ভিতর থেকে কেউ দেখলাম যে আবার বলতেছে যে অক্টোবর থেকে নভেম্বর ডিসেম্বর। তো আমি আপনাদেরকে বলি যে আসলে এগুলো ভিডিও মনে করেন যে তারা হয়তো বা তাদের ভিডিওর মধ্যে মিসলিডিং করেছে, যে তারা জানে না যে আসলে উপবৃত্তিটা এটা মোট 6টি মাস পর পর অর্থাৎ বছরে দুইবার দেওয়া হয়ে থাকে। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে জাস্ট এটাই টাস্ট করে দিব যে আসলে আপনাদের যেই ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আপনারা অধ্যয়নরত শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের বর্তমানে উপবৃত্তির কি অবস্থা অথবা আপনারা উপবৃত্তি কবে পাবেন। তবে ভিউয়ার্স, আপনাদেরকে একটা বিষয় বুঝতে হবে যে উপবৃত্তি হচ্ছে একটা আলাদা সেক্টর, আর শিক্ষা সহায়তার মাধ্যমে আপনাদেরকে যেই অনুদানগুলো দেয় সেটা কিন্তু একটা আলাদা সেক্টর। কারণ আপনারা জানেন যে কয়েকদিন আগে একটি অনুদান সরকার চালু করেছিল, যারা আবেদন করতে বলেছিল, তো সেই অনুদানের আবেদনটি চালু রয়েছে এবং হচ্ছে প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি এবং সংখ্যালঘু শিক্ষা উপবৃত্তি এটা কিন্তু আবেদন চলতেছে। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাই যে যারা আসলে জেনারেলি আপনারা এর আগে উপবৃত্তি পেয়েছিলেন এবং দ্বিতীয় কিস্তির জন্য ওয়েট করতেছেন, তো ভিউয়ার্স, আজকের যেই চিঠিটি রয়েছে এই চিঠির মাধ্যমে আমি যদি আপনাদেরকে দেখাই যে এই চিঠিটি কিন্তু হচ্ছে 28 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দে এটা হচ্ছে বাংলাদেশ শিক্ষা সহায়তা যে ট্রাস্ট রয়েছে সেই ট্রাস্ট থেকে দেওয়া। তো এখানে বলছে যে ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান পর্যায়ে উপবৃত্তি প্রদান কার্যক্রম অদ্ভুত সমস্যা নিরসনকল্পে অংশীজনদের অংশগ্রহণে কর্মশালা আয়োজন প্রসঙ্গে। অর্থাৎ আপনারা জানেন যে উপবৃত্তি যখন দেয়, তো উপবৃত্তি দেওয়ার সময় এখন দেখবেন যে অদ্ভুত অদ্ভুত কিছু সমস্যা হয়। তা হচ্ছে যে আপনাদের অ্যাকাউন্টে টাকা যায় না, বিকাশে টাকা যায় না, নগদে টাকা যায় না, বা উপবৃত্তি মনে করেন যে আপনার হচ্ছে বিভিন্ন প্রকার নোটিশ আসতেছে, তো আপনারা উপবৃত্তি পাচ্ছেন না। তো এই সকল হ্যাসেল, এই সকল ঝামেলায় যেন বিশেষ করে ইউটিউবার এবং হচ্ছে যারা আপনারা ইউটিউবে ভিডিও দেখেন টাকা পাওয়ার আসে, তারা যেন এই সকল সমস্যাগুলোতে যেন না পড়ে। এখন থেকে যেন মনে করেন যে একটা থেকে দুইটা চিঠির মধ্যেই যেন আপনারা আপনাদের সমস্ত প্রকার উপবৃত্তিগুলো পেয়ে যান। এবং হচ্ছে উপবৃত্তি যে আপনাদেরকে যে দিচ্ছে এর সমস্যাটা কোথায়, আপনারা দেখবেন যে প্রতি বছরই কিন্তু এটা কিন্তু একটা না তো একটা সমস্যা দেখায়। আপনারা দেখছিলেন যে আসলে এপ্রিল মাসে বা হচ্ছে 2024 সালের মার্চ মাসে আপনাদের উপবৃত্তির প্রথম কিস্তিটা দেওয়ার কথা থাকলেও সেটা দিতে দিতে একবারে মনে করেন যে আপনাদের প্রায় জুলাই মাস পর্যন্ত অপেক্ষা করায়। তো এই সকল অপেক্ষাগুলো এখন থেকে যেন না করতে হয় এবং উপবৃত্তির যে অগ্রগতিটা রয়েছে আপনাদের ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর বা মাস্টার্স পর্যন্ত, সেটাকে ঠিক করার জন্য কিন্তু আজকে একটি মিটিং হয়েছে। এই মিটিংয়ের পরে আমরা জানতে পারবো যে আসলে উপবৃত্তির টাকাটা, দ্বিতীয় কিস্তির টাকাটা আপনাদের কবে দিবে। তবে আর্থিক অনুদান বা অন্যান্য যে সকল অনুদানের জন্য আপনারা আবেদন করেছেন সেগুলোর আপডেট এখন পর্যন্ত আমার কাছে নেই। আর যদি আপডেট আসে তাহলে আমি আমার এই চ্যানেলে পাবলিশ করব, যার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এবং সেই সাথে আমি আপনাদেরকে বলবো, প্রথম থেকে পঞ্চম শ্রেণীর উপবৃত্তির জন্য যারা ওয়েট করতেছেন তাদের অগ্রগতি কি? তাদের অগ্রগতি এটাই যে 20 তারিখে আইবিএস থেকে সমস্ত ডাটা আপনাদের ট্রান্সমিট করে বাংলাদেশ ব্যাংকের কাছে পাঠিয়ে দেয়। এখন বাংলাদেশ ব্যাংকের কাছে ডাটা যাওয়ার পর এরপরে আর কোনো প্রকার তথ্য বাংলাদেশ ব্যাংক কারো কাছে দেয় না, এ কারণে যে হ্যাকাররা ওত পেতে থাকে, যার কারণে আপনাদের তথ্য তারা নিয়ে আপনাদেরকে বিভিন্ন প্রকার কলের মাধ্যমে স্ক্যামিং করে পিনকোড, ওটিপি কোড নিয়ে আপনাদের ছোট ছোট বাচ্চাদের উপবৃত্তির টাকাগুলো নিয়ে যায়, যার কারণে বাংলাদেশ ব্যাংক তাদের কোনো প্রকার তথ্য দেয় না। তবে আইবিএস থেকে যেহেতু সেখানে তথ্য ট্রান্সমিট করা হয়েছে, আশা করি যে আপনারা উপবৃত্তিগুলো পেয়ে যাবেন। তবে ইএফটিতে যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই এর জন্য বাংলাদেশ ব্যাংক কিন্তু ডিপিইকে জানিয়ে দিবে। ডিপিইকে জানিয়ে দিলে ডিপিই অবশ্যই এটা পাবলিশ করবে, তখন আমরাও কিন্তু আপনাদেরকে পাবলিশ করে জানিয়ে দিব। তো ভিউয়ার্স, এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং ভিডিওতে একটি লাইক করুন। কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করুন। ধন্যবাদ।